একজন গত বছর সাড়া ফেলে দিয়ে সই করেছিলেন mohun bagan এ, কিন্তু তেমন সুযোগ পাননি, ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছিলেন। এই মুহূর্তে ভারতীয় ফুটবলের অন্যতম সেরা সেন্ট্রাল মিডফিল্ডার অনিরুদ্ধ থাপা। বাগানের প্রাক্তন কোচ জুয়ান ফেরান্দোর বিরুদ্ধে অভিযোগ উঠেছিল অনিরুদ্ধকে ভুল পজিশনে খেলানোর। এবছর তাই নিজেকে ফিরে পাওয়ার লড়াই লড়ছেন দেরাদুনের এই ফুটবলার। কোয়ার্টার ফাইনালেও দলে ছিলেন না, কিন্তু সেমিফাইনালে নেমে প্রথম থেকেই আপুইয়ার সঙ্গে জুটি বেঁধে নিয়ন্ত্রণ করছিলেন বাগান মাঝমাঠ। আর তার যে গোলে ম্যাচে সমতা ফেরালো mohun bagan, তা এক কথায় অসাধারণ। যে গোল করে অনিরুদ্ধ থাপা প্রমাণ করলেন ফুরিয়ে যাওয়ার প্রশ্নই নেই, তিনি আবার ভারতীয় ফুটবলের মাঝমাঠে শাসন করতে চান। একজন যখন আগেই প্রতিষ্ঠিত, আবার চেনা ফর্মে ফেরার লড়াই করছেন, তখন অন্যজনের লড়াই প্রতিষ্ঠার। mohun bagan সমর্থকরা সোশ্যাল মিডিয়ায় লিখছেন, আনোয়ার আলীর বিকল্প বাঙালি ডিফেন্ডার dipendu biswas. কিন্তু কথাটা একটু অন্যভাবে বলাই যায়। দীপেন্দু কেন আনোয়ারের বিকল্প হবেন? দীপেন্দু কেন দীপেন্দু হয়েই ভরসা হবেন না mohun bagan এর? সেমিফাইনালে কিন্তু সেই আভাসটাই দিয়ে রাখলেন। শুভাশিস বোস চোট পেয়ে বেরিয়ে যাওয়ার পর সুনীল ছেত্রী, পেরেরা দিয়াসদের বারবার রুখে দিলেন তিনি। ম্যাচের শেষের দিকে রক্তাক্ত হয়েও লড়াই চালিয়ে গিয়েছেন। গত বছর থেকেই যেটুকু সুযোগ পেয়েছেন নিজেকে উজাড় করে দিয়েছেন। অকুতোভয় এই বাঙালি ডিফেন্ডার তাই ধীরে ধীরে প্রথম দলে আসার স্বপ্ন দেখছেন, গুরুত্বপূর্ণ অপশন হয়ে উঠছেন কোচের।